দিব বলছি, তাই লিপস্টিক দিব না। আমি এক গিফটের কথা বলছি, তাই আবার নিয়ে নিয়েছি।
কি দিবা?
আর আপুকে গিফট দিব, আপু আমাকে দিবে।
আপুকে গিফট করবে একটা?
হ্যাঁ,
কোন আপুকে করবে?
সময় আপুকে।
কি হয়েছে?
আমার ওই লিপস্টিকটা নিয়ে যাচ্ছে সময় আপু।
কে? তুমি তো বলছিলে সুমু আপুকে একটা লিপস্টিক দিবা।
না, আমি গিফট দিব বলছি, তাই লিপস্টিক দিব না।
ও গিফট কি আর লিপস্টিক কি? তুমি তো বলছিলে একটা লিপস্টিক সুমু আপুকে গিফট দিবা।
না, লিপস্টিকের কথা বলি নাই, আমি এক গিফটের কথা বলছি, তাই আবার নিয়ে নিয়েছি।
তাহলে কি দিবা? এক গিফট কি?
এক কি?
তাহলে তুমি সুমু আপুকে কি দিবা বলছিলা?
আমি
হ্যাঁ,
সুমাপার জন্য ইয়ে আনবো মাহফিলের থেকে,
কি আনবা?
চুড়ি, সুন্দর ফ্যান,
তাও লিপস্টিক দিবা না?
কানের চিনি, আর হাতের চুড়ি, যে নাক এগুলা, নাকের এগুলা লাগায়, নাকে ফোড়া,
তাও লিপস্টিক দিবা না একটা তোমার থেকে?
এই কিছু নিয়ে আসবো।
তো একটা লিপস্টিক দাও।
না, ওকে দেবো কেন?
তুমি তো বলছিলে যে একটা লিপস্টিক দিবা সুমু আপুকে।
আমি লিপস্টিকের কথা বলি না, আমি ওই যে ওই লিপস্টিকের বক্সের কথা বলছি, তাই দিব না।
এই বক্স থেকেই তো একটা নিবে।
না, নিবে না।
কেন?
নিতে হবে কেন?
তুমি তো গিফট করছো।
কিন্তু দিব কেন?
গিফট না করছো?
দিব না।
তুমি কিন্তু সবাইকে বলছো, ভিডিওতেও বলছো যে তুমি একটা লিপস্টিক সুমি আপুকে গিফট করবা।
সরো এখান থেকে, ছড়ো।
<laughs>